আসসালামু আলাইকুম। আশা করছি প্রিয় বন্ধুরা অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের ভালোবাসায় এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও অনেক বেশি ভালো আছি। তোমরা আমাকে ইনবক্সে মেসেজ করো, ভাইয়া আপনার ব্লগ কেন আসে না? আজকে সে সম্পর্কে বলবো এবং আজকে একটি জায়গায় যাব, সেই জায়গাটার নাম হচ্ছে চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত সি বিচ। এত এত জায়গা থাকতে আমার শুধুমাত্র চট্টগ্রাম শহরের মধ্যে এই জায়গাটা অত্যন্ত ভালো লাগে। আপনার কেমন লাগে আমাকে কমেন্ট করে জানিয়ে দিন। বর্তমানে অবস্থান করছি বঙ্গবন্ধু টানেল এর ব্রিজের নিচ দিয়ে। আজকে চট্টগ্রাম সমুদ্র সৈকত সি বিচে পুরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো কোথায় কি আছে ইনশাল্লাহ। এটা হচ্ছে বঙ্গবন্ধু টানেল এর বাইরের সাইড। আপনারা যখন সি বিচে আসবেন তখন অবশ্যই এই রাস্তাটি দেখতে পাবেন। ইতিমধ্যে আমি এবং আমার ছোট ভাই চলে আসছি পতেঙ্গা সমুদ্র সৈকত। এটা সে জায়গা চট্টগ্রাম শহরের মধ্যে একটা মানুষ এই জায়গাকে অনেক অনেক বেশি পছন্দ করে এবং দূর দূরান্ত থেকে অনেক লোক ভিজিট করতে আসে চট্টগ্রাম সমুদ্র সৈকত সি বিচে। যারা ভ্রমণ পিপাসু আছেন, যারা ভ্রমণ করতে ভালোবাসেন, তাদেরকে সাজেস্ট করব চলে আসুন আমাদের চট্টগ্রাম শহরে পতেঙ্গা সমুদ্র সৈকত সি বিচে। আপনার যদি একটু মন খারাপ থেকে থাকে, তাহলে যদি এই নদীর পাড়ে আসেন, এই সাগর পাড়ে আসেন, সাগরের ঢেউগুলো দেখেন, আমি মনে করি আপনার মন অবশ্যই অবশ্যই ভালো হতে বাধ্য। সুন্দর পরিবেশ দেখার পরও যদি আপনার মন ভালো না হয়, আপনাকে আমি এমবি ফেরত দিয়ে দিব। এমবি ফেরত দেওয়ার কথা বলছি, অনেকে হাসবেন বা অনেকে কাঁদবেন। ভাই, এত কথা না ভেবে চলে আসুন আমাদের চট্টগ্রাম সমুদ্র সৈকত সি বিচে। আপনি যদি আমার নতুন ভিডিও দেখে থাকেন, তাহলে ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।